আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সেই দিন রমজানের বাজার করার জন্য আমি আর আমার ভাই একটু বের হয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটাই শেয়ার করতে পারিনি। রমজান তো প্রায় শেষই হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার সময় পাইনি। সেই দিন আমরা গিয়েছিলাম স্বপ্ন শপে, আর তেমন একটা মানুষের ভিড় ছিল না। আর আমি এখান থেকে হচ্ছে ফার্স্টে আমি সবকিছু দেখছিলাম যে কি কি নেব কি কি নেব না। ফার্স্টে আমি আগে এগুলাই দেখছিলাম। বাসায় যেহেতু আগে থেকেই বাজার করা ছিল, বাজারের এত একটা ঝামেলা ছিল না আমার। টুকটাক কিছু কেনাকাটাই করব, কারণ আমাদের বাজারটা আগে থেকেই করে রেখেছে। আর আমি ভাবলাম যে যাই আমিও একটু কেনাকাটা করে আসি। এখানে একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি। ফ্রি জিনিসটা কেন জানি আমার কখনোই পছন্দ না। তারপরেও দেখছিলাম, কিন্তু কেন জানি আমার ভালো লাগে না। যাই হোক, সবার রুচি আর দৃষ্টিভঙ্গি কিন্তু এক হয় না। তো এরপর আমি এখানে ফ্রি জিনিসগুলো দেখছিলাম, পাশাপাশি আমার ভাইকেও বলছিলাম দেখার জন্য, দেখ ভাই এখানে একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, এগুলো কি ভালো হবে? আমার ভাই বলল যে জানি না, তোর ভালো লাগলে নে। আমি কিন্তু আসলে নিই নাই। লাস্টে হচ্ছে যে আমার ভাই বলল যে না নেওয়াই ভালো হবে, কারণ এখান থেকে অনেক আগে এক প্যাকেট বিস্কিট নিয়েছিলাম আমরা। তো হয়েছে কি, সেদিন বিস্কিটটার সাথে একটা অন্য আরেকটা বিস্কিট ফ্রি ছিল। তো খেতে একদমই ভালো লাগে নাই, একদমই মজা নাই। লাস্টে এটা আমরা ফেলে দিছিলাম, মানে একদমই ভালো ছিল না, এত বাজে ছিল স্মেল। এরপর থেকে আর কখনোই আমরা এখান থেকে কোনো ফ্রি জিনিস নিই না। তারপরেও যার যার একটা রুচির ব্যাপার আছে, অনেকেই নেয়, বাট আমাদের ভালো লাগে না, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালো লাগলে নিবেন, অবশ্যই নেবেন, কেন নেবেন না, ফ্রি তো ফ্রি, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে এখানে সবকিছু আগে দেখছিলাম। আর আমাদের যেহেতু আগে থেকে বাজার করা ছিল, খুব একটা বাজারের কোনো ঝামেলা ছিল না। তারপরেও আমরা নিয়েছি হচ্ছে টুকটাক জিনিস, যেমন হ্যান্ড ওয়াশ, আমার ভাই ব্রাশ নিয়েছিল, আমি হচ্ছে অন্যান্য আরো কি কি জানি নিয়েছিলাম, আমার এখন মনে নাই। আর এখানে হচ্ছে ছোট বেবিদের জন্য বই, খাতা, কলম, পেন্সিল, রং পেন্সিল এই জাতীয় সব কিছু ছিল। বাট আমার যেহেতু ছোট কোনো বেবি নাই, তাই হচ্ছে যে নিলাম না। কিন্তু আমার কাছে এগুলো দেখতে বেশ ভালো লাগে। ছোট বাচ্চাদের কোনো জিনিস দেখলে আমার খুব মন চায় কিনি, কিন্তু আমার তো এত ছোট ছোট বাচ্চা নাই যে নেব। এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি টুকটাক কিছু কেনাকাটা শুরু করে দিয়েছি। এখানে আমি হ্যান্ড ওয়াশ দেখছিলাম। তো আমি আসলে অনেক জিনিস দেখলে সেখান থেকে সিলেক্ট করতে পারি না কোন জিনিসটা নেব, আর খুব অল্প জিনিস হলে আমি বুঝতে পারি যে কোন জিনিসটা নেব। তো এখানে যেহেতু অ্যাভেলেবেল ছিল, তো আমি ভাবছিলাম যে কোন হ্যান্ড ওয়াশটা নেব। আর তাছাড়া আমাদের বাসায় সব ধরনের হ্যান্ড ওয়াশ আমরা ব্যবহার করেছি, সেই জন্য আমি হচ্ছে যে বুঝতে পারছিলাম না তখন আর কি যে কোনটা নেব। মোটামুটি আমাদের কেনাকাটা শুরু করে দিয়েছি। ওই যে আমার ভাই ব্রাশ নিচ্ছিল, আর আমি হচ্ছে ওর সাথে একটা ভিডিও করে নিচ্ছি। এখানে আমি গত বছর রমজানে একটা ভিডিও করেছিলাম, তখন ছিল আমার ভাই বোরহান আমার সাথে।
আর এই বছর রমজানে আমি এখানে আবার সেম একটা ভিডিও করেছি। এই বছর ছিল আমার ভাই নোমান। মানে আমার তো দুটো ভাই, আপনারা সবাই জানেন, ওদের সাথেই আমি ভিডিও করি, ওদের সাথেই আমি ছবি তুলি। আর এই বছর রমজানে আমার ভাই বোরহান হচ্ছে দেশের বাইরে। এরপর আমরা টুকটাক সবকিছু কেনাকাটা শেষ করে আমার ভাই এখানে বিল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমার কাছে এই জিনিসটা খুবই বিরক্ত লাগে দাঁড়িয়ে থাকাটা। এরপর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আমরা আরো টুকটাক জিনিস কেনাকাটা করলাম। আর এত মানুষের ঝামেলা ছিল, কি বলবো আপনাদেরকে। তো এখান থেকে আমরা কিছু টুকটাক জিনিস কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে লাস্টে রওনা করে দিছি। আমার ভাইকে বললাম, আমাকে তাড়াতাড়ি বাড়িতে দিয়ে আয়। এরপরে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।